বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শনিবার ৪ জানুয়ারি ২০২৫, ২০ পৌষ ১৪৩১, ৩ রজব ১৪৪৬। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে প্রথম আলো, রোমান দিয়ারা কেন দেশ ছেড়ে যান, খেলার খবর, বিসিএস চাকরি প্রার্থীরা দয়া নয় ন্যায় বিচার চান, মতামত পেজের একটি খবর, রপ্তানিতে বড় চমক, চামড়াবিহীন জুতা, ৩ হামলায় যোগসূত্র খুঁজছে এফবিআই। তদন্তের জন্য পুলিশের বাইরে সংস্থার প্রস্তাব। এই খবরে আরও বলা হয়েছে, ফৌজদারি মামলা তদন্তে এখন থানা পুলিশের পাশাপাশি সিআইডি ও পিবিআই রয়েছে। প্রস্তাবিত তদন্ত সংস্থায় জনবল হবে পুলিশ থেকে সম্পূর্ণ আলাদা। পুলিশকে বহু ধরনের কাজ করতে হয়, যদি আলাদা করে একদল শুধু তদন্তের জন্য নিয়োজিত থাকে তাহলে তাদের দক্ষতা ও অভিজ্ঞতা বাড়বে, তদন্ত সঠিক ও যথার্থ হবে। ফৌজদারি মামলার তদন্ত করে পুলিশ। বিচার বিভাগ সংস্কার কমিশন মনে করে তদন্ত আলাদা সংস্থা দরকার। ৬ সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল, ডায়রিয়ার খরচ চোখে কম পড়ে। দেখতেছি আমরা হাসপাতালে ডায়রিয়া রোগীদের ভিড়। ১৩ জেলায় বইছে শৈত্যপ্রবাহ, কুয়াশা বাড়তে পারে আজ। টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট দেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ী। খালেদা জিয়া ও সেনাপ্রধান সাক্ষাৎ নিয়ে কৌতূহল। এক্সপ্রেসওয়েতে আবার দুর্ঘটনা, ৪ জন নিহত। প্রশাসনে বাড়তি সুবিধা বৈষম্য বাড়িয়েছে। এই খবরে আরও বলা হয়েছে, অন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সভায় বলা হয়, আপাতত বৃহৎ কর্মসূচি থেকে তারা বিরত থাকবেন। শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডার বহির্ভূত করার প্রস্তাবের বিরোধিতা, উপসচিব পদে কোটা পদ্ধতি বাতিলের দাবি, সব ধরনের বৈষম্য দূর করে সমতা নিশ্চিত করার দাবি। দৈনিক ইত্তেফাক মোটামুটি সব খবর, সব পেপারে আজকে ডায়রিয়ার খবরটি এসেছে। রাজধানীতে প্রতিদিন গড়ে ৮৫০ শিশু চিকিৎসা নিচ্ছে আইসিডিডিআরবি হাসপাতালে। আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু গণতন্ত্রের চর্চা করি না, মির্জা ফখরুল। চাল তেলের দাম আরও বেড়েছে, আমরা যেসব পণ্যের দাম বাড়াচ্ছি এগুলো মূল্যস্ফীতি বাড়ানোর ক্ষেত্রে খুবই কম গুরুত্বপূর্ণ, অর্থ সচিব। চাল তেলের দাম বাড়লে ফের মূল্যস্ফীতি কই থাকে আর? শিবচরে ধর্ষণ, সালিশে বিচার না পেয়ে স্কুল ছাত্রীর আত্মহত্যা। দেশ জুড়ে হাড় কাঁপানো শীতে বিধ্বস্ত জীবন। মৃদু শৈত্যপ্রবাহ ১৩ জেলায়, বৃষ্টির ফোঁটার মতো ঝরছে কুয়াশা। জবুথবু রাজধানী, ২ দিনে দেখা নেই সূর্যের। জুলাই অভ্যুত্থান নিয়ে সরকারি ভাষ্য চাই না, ফরহাদ মাজহার।
৭২ ঘন্টার মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপের দাবিতে স্মারকলিপি। আমরা চাই নির্বাচনের ব্যাপারে সবার মধ্যে ঐক্য তৈরি হোক, উপাচার্য। ঘন কুয়াশায় দুর্ঘটনা এড়াতে রেলপথে বাড়তি সতর্কতা। পশ্চিমাঞ্চলে ট্রেন চলছে ধীর গতিতে। ইয়াবার দাম বাড়ায় বেড়েছে গাঁজার চাহিদা। প্রতিদিন ঢাকায় আসে কয়েকশো কেজি গাঁজা। এটা বন্ধ করা উচিত। দৈনিক সমকাল। সমকালের প্রধান খবর হচ্ছে ক্যাডার কর্মকর্তাদের পাল্টাপাল্টি অবস্থান, বাড়ছে বিভক্তি। শীত কুয়াশার দাপটে জবুথবু জনজীবন। ৪৩ মিনিটের বৈঠক, নানা কৌতূহল। খালেদা জিয়ার সেনাপ্রধান সাক্ষাৎ নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা। ঘটনাটিকে তাৎপর্যপূর্ণ বলে মনে করেন অনেকে। যদিও কি আলোচনা হয়েছে সেটা এখনও জানা যাচ্ছে না। গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধ ব্যর্থতা রয়েছে। ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে মির্জা ফখরুল। ঘটনাস্থলে না থেকেও আসামি গণপিটুনির পর গ্রেপ্তার। সড়ক দুর্ঘটনায় সাজানো মামলা। পূর্বাচলকে নিজস্ব সম্পত্তি বানিয়ে প্রধান কৌঁসুলির ৯-৬। আমাদের সময় জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক বিভেদ। এই খবরে আরও বলা হয়েছে, আন্দোলনের ১৬ বছরের প্রতিফলন দেখতে চাই গয়েশ্বরচন্দ্র রায়। সব পক্ষের মতামত থাকলে সবার কাছে গ্রহণযোগ্য হবে আল মাসুদ হাসানুজ্জামান। ৬ সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল। সারা দেশে হাড় কাঁপানো শীত, সূর্যের দেখা নেই। চক্রে কাস্টমস কর্মকর্তা ও C&F syndicate. সাংবাদিক সংবিধানের মূলনীতি সম্পর্কে স্পষ্ট বক্তব্য থাকতে হবে। ভোটাধিকারে বিশ্বাস না করা আওয়ামী লীগের কিসের নির্বাচন, বললেন জামাত আমির। দ্রুত ডাকসু নির্বাচন করতে চান উপাচার্য, রোডম্যাপের দাবিতে স্মারকলিপি। ঐক্যের সঙ্গে দেশ গড়ায় আমাদের ব্যর্থতা আছে, মির্জা ফখরুল। বাংলাদেশ প্রতিদিন হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের কিছু বলার নেই, রণধীর জয়সওয়াল। করুণ দশা স্বাস্থ্যসেবায়, চিকিৎসা ব্যয় মেটাতে বছরে দারিদ্র্যসীমার নিচে ৬১ লাখ মানুষ। সরকারি হাসপাতালে অব্যবস্থাপনা, বেসরকারিতে উচ্চমূল্য। ঢাকামুখী রোগীর ঢল, ওষুধের দামে নাজেহাল মানুষ। প্রজন্মের পর প্রজন্ম জানে না ভোট কি, মির্জা ফখরুল। চারদিকে খাই খাই পার্টি। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। তীব্র শীতে স্থবির ঢাকার জনজীবন। শীতে জবুথবু দেশ, বইছে শৈত্যপ্রবাহ।
আড়ালে হাজার কোটির ই-কমার্স কেলেঙ্কারি। ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আলটিমেটাম। চীনে আতঙ্ক, নতুন ভাইরাস ছড়িয়ে পড়ার আশঙ্কা, জরুরি অবস্থা জারি। লাগাম টেনেও কমানো যাচ্ছে না মূল্যস্ফীতি। সীমান্ত স্কয়ারে সোনার দোকানে দুর্ধর্ষ চুরি। ভারতের স্বার্থ রক্ষায় কাজ করত আওয়ামী লীগ, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। যেখানে ট্রাম্পের চেয়েও বড় ইলন মাস্ক। রাজধানীতে পৃথক দুর্ঘটনায় দুই নারীর মৃত্যু। ঢাকা পূর্বের শেষ দিনে দুই সেঞ্চুরি। ঢাকা পর্বের শেষ দিনে দুই সেঞ্চুরি। দৈনিক কালবেলা, বিএনপি জামাত বাহাস দ্বন্দ্ব নাকি মতবিরোধ? বাহাস করো, মতবিরোধ করো, নির্বাচন করো। হাসিনার প্রত্যর্পণ নিয়ে এখনও কিছু বলার নেই ভারতের। শীত কুয়াশার দাপটে জবুথবু সারা দেশ। মোটামুটি সব পত্রিকায় এসেছে খবরটি। ঢাকা কাঁপল মিয়ানমারের ভূমিকম্পে। গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে, মির্জা ফখরুল। আমাদের দিকে কেউ লাল চোখে তাকালে বরদাস্ত করব না, জামাতের আমির। সিভিল সার্ভিসে শাসকের ভূমিকায় প্রশাসন ক্যাডার। চীনে নতুন ভাইরাসের দাপট, মহামারীর শঙ্কা। আপনারা সবাই জানেন এই চীন থেকেই কিন্তু করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছিল। এবার প্রশিক্ষণরত ১৪ কনস্টেবলকে অব্যাহতি। দুই ধরনের ভোটার নিয়ে চ্যালেঞ্জ দেখছে ইসি। ঢাকা আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। কিছুদিন আগে অবশ্য ঢাকার প্রধানমন্ত্রী এসে গেছেন পাকিস্তানের। কালের কণ্ঠ, প্লাস্টিক পলিথিনে মুমূর্ষু নদী, অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। পলিথিনের বিকল্প ব্যাগে নজর নেই। শেখ হাসিনাকে ফেরত পাঠানো প্রশ্নে মুখ খুলছে না ভারত। প্রথম ধাপের ৬ সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল। রাজধানীতে কি কাজ কৃষি কর্মকর্তাদের? যেখানে কৃষি নেই ওখানে কৃষি কর্মকর্তা। শীতে ৩ রোগে কাবু শিশুরা। কৃষি কর্মকর্তাদের বিষয়ে আর একটা কথা না বললেই নয়, এরা ৫০ বছরে কি এমন গবেষণা করলো যে আজ ইন্ডিয়া থেকে ভুট্টার বীজ আনা লাগে, চায়না থেকে ধানের বীজ আনা লাগে, একটা বীজ বাংলাদেশে উৎপাদন করতে পারে না গ্রহণযোগ্যমূলক। মৃদু শৈত্যপ্রবাহ, ১৩ জেলায় তীব্র শীত আরও ৩-৪ দিন।
ঐক্যের যুদ্ধে আমাদের ব্যর্থতা রয়েছে, দিনাজপুরে মির্জা ফখরুল। মারমা গানের প্রাণ চথুই প্রো। দফায় দফায় যারা ক্ষমতায় এসেছে তারাই আমানতের খেয়ানত করেছে, জামাতের আমির। সংস্কারের স্বপ্নের আগামী। দৈনিক যুগান্তর। শীতের রোগে নাকাল শিশু ও বয়স্করা। হিমেল হাওয়ায় কাঁপছে দেশ, কষ্টে শ্রমজীবীরা। রাজধানীতেও দেখা নেই সূর্যের। আজ অবশ্য সূর্য দেখা গেছে বিকালের দিকে। বহুমুখী চ্যালেঞ্জে পাতাল রেল। ট্যানেল নির্মাণের সময় ধসে না দেবে যেতে পারে সড়ক, হেলে পড়তে পারে দুপাশের বহুতল ভবন। ঐক্যের ভিত্তিতে দেশ গড়ার ক্ষেত্রে ব্যর্থতা আছে, মির্জা ফখরুল। একটি ক্যাডারের প্রভুত্বের অবসান করতে হবে, ২৫ ক্যাডারের আলোচনা সভায় বক্তারা। আমরা বিদেশি বন্ধু চাই, প্রভু না, প্রভু চাই না, জামাত আমির। আমনের ভরা মৌসুমেও বাড়তি চালের দাম, ৭২ ঘন্টার মধ্যে রোডম্যাপ দাবিতে আলটিমেটাম, ডাকসু নির্বাচন। ১৫ জানুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করুন সিপিবি।